আজ ১১ অক্টোবর ২০২৫ দৈনিক কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম। সাত রুটে অস্ত্র ঢুকছে, দুশ্চিন্তা বাড়াচ্ছে অবৈধ অস্ত্র। শেখ মুজিবের প্রতিকৃতি প্রদর্শন সংক্রান্ত অনুচ্ছেদ বাতিল চায় ঐকমত্য কমিশন। যুক্তরাষ্ট্রে ভয়াবহ বিস্ফোরণে কয়েকজন নিহত। অবৈধ অস্ত্রে বাড়ছে অস্থিরতা, ৯ মাসে গুলিবিদ্ধ ১৭০। পুলিশ এখন বানরের মতো খাঁচায় বন্দী করে নাচাচ্ছে ওসি, বললেন ওসি হাবিবুল্লাহ। ৪ বছরে ৭ জেলায় ১৫ বার প্রাদুর্ভাব মানবদেহে অ্যানথ্রাক্স। জ্ঞান ও জীবনের প্রতি ছিল অভিন্ন টান, সৈয়দ মনজুরুল ইসলাম আর নেই। গণতন্ত্রের জন্য লড়াইয়ে পুরস্কার পেলেন মাচাদো, শান্তিতে নোবেল। শাপলা মার্কা নিয়ে নির্বাচন করব হাসানাত আবদুল্লাহ। ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরু, ঘরে ফিরছে বাস্তুচ্যুত গাজাবাসী।